আপনারা জেনে অবাক হবেন, থাইরয়েড রোগীদের কিছু খাবার দাবারের নিষেধ আছে বা এই খাবারগুলো আপনারা কম পরিমাণে খাবেন। আমরা বলি ক্যাবেজ জাতীয় খাবার, যেমন ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, লেটুস পাতা, এগুলাতে আপনার গয়ট্রোজেন নামে একটি উপাদান থাকে যেটি আপনার থাইরয়েড হরমোন সিনথেসিসে বাধা দিতে পারে। তাই যাদের হাইপোথাইরয়েডিজম আছে আপনারা ফুলকপি, বাঁধাকপি, লেটুস পাতা কাঁচা অবস্থায় অথবা সালাদ আকারে বা জুস করে বেশি পরিমাণে খাবেন না। অনেক এলাকা আছে, অনেক রিজিয়ন আছে বা অনেক আপনার রেস্টুরেন্ট আছে যেখানে কাঁচা অবস্থায় এই ফুডগুলো দেয়া হয়। এই কাঁচা অবস্থায় এই খাবারগুলো খাওয়া যাবে না, কিন্তু আপনি যদি রান্না করে অথবা সেদ্ধ করে খান তাহলে কিন্তু এই যে আপনার গয়ট্রোজেনটা আছে সেটি ধ্বংস হয়ে যায় এবং আপনি রান্না করে চাইলে এই খাবারগুলো খেতে পারবেন। আরেকটি ব্যাপার হচ্ছে যে সয়া নামে একটি যে পদার্থ আছে, অনেকে যারা আছে ভেজিটেরিয়ান আছেন যারা আর প্রোটিন সোর্সের জন্য এটি বেশি পরিমাণে খান, এই সয়াও কিন্তু খুব বেশি পরিমাণে খেলে বা আপনার কাঁচা অবস্থায় খেলে আপনার থাইরয়েড হরমোন সিনথেসিসে বাধা দিতে পারে। তাই যাদের থাইরয়েড আছে আপনারা এই খাবারগুলো কম পরিমাণে খাবেন। আর যাদের থাইরয়েড আছে অনেকে গ্লুটিন সেন্সিটিভিটি থাকে বা গ্লুটিন যুক্ত খাবার যেমন হচ্ছে ব্রেড, তারপর বিস্কিট, পাস্তা, সেগুলো খেতে পারেন না। যাদের গ্লুটিন সেন্সিটিভিটি আছে আপনারা এই খাবারগুলো এড়িয়ে চলবেন। আর বেশিরভাগ হাইপোথাইরয়েড রোগীদের দেখে আমরা ওজন বেশি থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, তাই যাদের ওজন বেশি আপনার ফাস্টফুড, চিনি, মিষ্টি, কোক, ফান্টা, প্রক্রিয়া জাতীয় খাবার সেগুলা এড়িয়ে চলবেন। আর আপনারা কি বেশি পরিমাণে খাবেন, সামুদ্রিক মাছ অথবা আয়োডিনযুক্ত খাবার বা সমুদ্রের পাশে উৎপন্ন যে সবজি বা উইডস গুলো আছে সেগুলো আয়োডিন সমৃদ্ধ হয় এবং আপনার আয়োডিন সিনথেসিসে বা থাইরয়েড হরমোন সিনথেসিসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার এই খাবারগুলা বা সামুদ্রিক যে খাবারগুলো বা সমুদ্রে উৎপন্ন বা সমুদ্রের আশেপাশের খাবারগুলা বেশি পরিমাণে খাবেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনাদের থাইরয়েড নিয়ে আরো কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশনে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।